2 কোটি 32 লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে ঘর ভাড়া পাবেন 1,80,000 টাকা। দেখেন, সংস্থার মধ্যে বিল্ডিংটি পেয়ে যাবেন। বিল্ডিংটি সংস্থার মধ্যে পেয়ে যাবেন চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিলের আশেপাশে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে 3.5 কোটি টাকার বিল্ডিং 3 কোটি 50 লক্ষ টাকা এক সময় উনি দাম চেয়েছিল, এখন বিক্রি করবে 2 কোটি 32 লক্ষ টাকা। 1,80,000 টাকা এর মধ্যে ভাড়া পাবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরে ভালো লাগলে ফোন দেন। জমির পরিমাণ 3 ঘন্টা 3 করা, ফাউন্ডেশন, সিডিআর প্ল্যান এবং বর্তমানে 5তলা আছে। কিছু কিছু অংশে গিয়ে 4তলা বা কিছু অংশে গিয়ে 3তলা, এক সাইডে 3তলা, এক সাইডে 4তলা, সব কিছু মিলিয়ে ঘর ভাড়া পায় 1,80,000 টাকা। গ্যাসের ডবল চুলা আছে 60টি, 20 ফিট রাস্তা থেকে একটি 9 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, বাড়ির সামনে গাড়ি যাবে। দেখেন, এই বিল্ডিংটি সস্তায় পেয়ে যাবেন, নিজেরাও থাকতে পারবেন, আর যদি চান কমপ্লিট ভাড়া দেবেন তাও পারবেন। চট্টগ্রাম এটি বিক্রি হবে আমাদের বন্দরটিলা অফিসের অধীনে। চট্টগ্রাম সলকলা ক্রসিং থেকে শুরু করে পতেঙ্গা পর্যন্ত, কাঠগড় পর্যন্ত ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আমাদের হাতে আছে, যোগাযোগ করুন। চট্টগ্রাম সলকলা ক্রসিং থেকে শুরু করে পতেঙ্গা পর্যন্ত, 15 নাম্বার পর্যন্ত বা পতেঙ্গা সি বিচ পর্যন্ত আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়াঘর আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য ব্যবস্থা করে দেব। এই বিল্ডিংটি দেখেন, মালিক পক্ষের টাকার প্রয়োজন যেহেতু, তাই সস্তায় পেয়ে যাবেন। আপনারা যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন দেরি না করে, যোগাযোগ করুন দেরি না করে, যারা কিনবেন লাভবান হবেন। জমির পরিমাণ 3 ঘন্টা 3 করার উপরে এই বিল্ডিংটি অবস্থান। লাভজনক একটি বিনিয়োগ হবে যদি আপনি কিনে রেখে দেন। ভাড়াও খেতে পারবেন 1,80,000 টাকা করে প্রতি মাসে ঘর ভাড়া পায়। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও অসংখ্য আছে, সময়ের ব্যস্ততার কারণে আমরা দিতে পারি না। আপনারা চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের বন্দরটিলা অফিস লোকেশন শাহ প্লাজা তৃতীয় তলা, শাহ প্লাজা তৃতীয় তলা। আপনারা যদি ফ্লাইওভার দিয়ে গেলেও দেখতে পারবেন আমাদের বড় সাইনবোর্ড, এবং মার্কেটের সামনে গেলেও আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন, এবং মার্কেটের একদম ফ্রন্ট সাইডে আমাদের অফিস। আমাদের দুটো অফিস একই বিল্ডিংয়ের মধ্যে। আপনারা চলে আসুন দ্রুত। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের হেড অফিসের নাম্বারে। আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করুন। ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে আমাদের কাছে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। RSC Property থেকে যোগাযোগ করুন। যদি আপনার জমিটি, আপনার বিল্ডিংটি, আপনার অ্যাপার্টমেন্টটি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র পরিষ্কার থাকে, দখলও যদি কোনো সমস্যা যদি না থাকে, আপনাকে আমরা খুবই দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর যদি ডকুমেন্টসে কোনো ধরনের সমস্যা থাকে, দখলও যদি কোনো ধরনের সমস্যা থাকে, আপনারা আমাদেরকে ফোন দেবেন না, কারণ আমরা ওই ধরনের জমি নিয়ে, ওই ধরনের বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা ওই ধরনের কাজ করি না। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন নিষ্কণ্টক নির্ভেজাল জমি আমাদের ক্রেতা ভাইদেরকে সন্ধান দিই।
এই বিল্ডিংটি যারা কিনবেন যোগাযোগ করুন। টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে যারা ব্যবসা করতে চান, RSC প্রপার্টির সাথে আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে। টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে যারা ব্যবসা করবেন, লাভবান হওয়ার জন্য জমির ব্যবসা যারা করতে চান, এই ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, যোগাযোগ করতে পারেন। বিনিয়োগ আপনার, সব কিছু আপনার নামে হবে, ডকুমেন্টসও আপনার নামে থাকবে। যোগাযোগ করুন বিস্তারিত জানতে, বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আর যারা চান চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি ব্যবসা করতে, অবশ্য সুযোগ সুবিধা আছে, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন, অথবা পার্ট টাইম হিসেবেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। তা কিভাবে সম্ভব? আপনার পরিচিত মহল, আপনার আত্মীয় স্বজন, আপনার বাড়ির আশেপাশে, বা আপনাকে কেউ যদি বলে থাকে যে তার জমিটি, বিল্ডিংটি, অ্যাপার্টমেন্টটি বিক্রি করে দেওয়ার জন্য, আপনি ওই সব জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রি করে দিয়ে, বিক্রি করার সন্ধান আমাদেরকে দিয়ে আপনি আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। দেরি না করে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।